ইনটেক বুঝো, ইনটেক, একেবারে ইনটেক। দাও মিটারটা দাও, মিটারটা দাও। সাত হাজার পাঁচশো উনত্রিশ কিলো মন ফাইভ দুই হাজার তেইশে। কেউ যদি প্রমাণ করতে পারে যে মিটার কমানো আছে বা কিছু আছে, একেবারে মানে ফুল গাড়ি গিফট করাম। তো যাই হোক, গাড়ি একটু ঘুরাই দেখাও তুমি, দাও টায়ার টায়ার গুলো একটু দেখাও, টায়ারটা দেখাও সামনে, একেবারে ফুল ফ্রেশ। তো যারা ব্ল্যাক কালারের মনোটন খুঁজতেছেন, একেবারে ফ্রেশ করে চালাবেন, আশা করি দেখে বুঝতে পারতেছেন টায়ারের অবস্থা, যে বাইকটা এই দেন দাগটাও আছে, ভদ্রলোক খুব যত্ন সহকারে চালাইছে। ফুল এই বাইকটার মধ্যে শুধু একটা স্পট, এটা হচ্ছে সিটটার মধ্যে, সিটটা আমি চেঞ্জ করে দিলাম। এই দেখেন সিটটার মধ্যে শুধু যা আছে একটা স্পট আছে, এছাড়া বাইকে কোথাও কোনো মানে ঘষা মাজা পাবেন না। যদি ফ্রেশ বাইক খুঁজেন তাহলে আইসা বাইকটা দেখবেন। দেখেন অবস্থাটা। আপনি যদি ফ্রেশ বাইক খুঁজেন, ফ্রেশ বাইকের মধ্যে যে যে জায়গাগুলো আপনি দেখবেন বা ইয়া করবেন, এই জায়গাগুলো আমি দেখাই। সর্বপ্রথম দেখাই আপনার হেডলাইটটা দেখেন, কোথাও ঘষা মাজা বা স্ক্র্যাচ তোলার কোনো স্পর্শ আছে কিনা বা কিছু আছে কিনা, দেখেন একেবারে ফ্রেশ। তারপর দেখবেন সিঙ্গেল লাইট, এই দেখেন সিঙ্গেল লাইটগুলো দেখাই, দেখেন লিভারগুলো দেখাই, কোথাও কোনো বাজছে কিনা বা ঘষা মাজা খাইছে কিনা। এই রাবারটা একটু ইয়ে আছে, যাই হোক দেখেন হাইড্রোলিক প্লেটটা মানে একেবারে ফ্রেশ যে বাইকটা বলে, এই বাইকটাতে আপনি একেবারে ফ্রেশ পাইবেন। তারপর যদি ইঞ্জিনটা দেখাই, একটা নাটও কিন্তু এখনো ফুলের টুকাও পরে নাই। এই হলো পাদানি, কোথাও কোনো বাজে নাই বা ঘষা খায় নাই। এই হলো সাইলেন্সার পাইপের উপরের অংশ, এইখানে একটু স্পট আছে। যাই হোক, তো যেই যেই জায়গাগুলো লক্ষণীয় ব্যাপার, ও আমি বাম্পারটা একটু দেখাই আপনাদেরকে। অনেকে ভাইয়েরা আসলে প্রশ্ন করতে ভাই বাম্পারগুলো ভিডিওতে দেখান। এই দেখেন বাম্পারটা যদি দেখাই, কোনো ঘামা টামা বা কোনো বেঁকা বোকা নাই। মোট কথা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি বাইক আমরা কিনি না। যদি আমার কাছে কাছে কেউ বাইক সেল করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার মাথায় রাখতে হবে অ্যাক্সিডেন্ট করা বাইক আমরা কিনি না। তো যদি এই বাইকটা কেউ নিতে চান তাহলে সরাসরি বাইক জোনে চলে আসুন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে এটা বিক্রি করা হবে। আপনি শোরুমে এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি বুঝেন যে বাইকটা নেওয়া চলে তাহলে কিছু টাকা সম্মানই করবো। সালামু আলাইকুম।